আমি আজকে টেংরা মাছের তরকারি রান্না করব, তাই মাছগুলো ভেজে নিতেছি। এখন মাছগুলো আমি উল্টিয়ে দিব, উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। সবগুলো মাছ ভাজা হয়ে গেছে। এখন কড়াইয়ে আমি ডাটা আলু ছেড়ে দিব, সামান্য পরিমাণ হলুদ ছিটিয়ে দিব, লবণ দিয়ে দিব। আলু আর ডাটা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। তেল দিয়ে দিলাম, এখন তেজপাতা ছেড়ে দিব। এবার জিরা ছেড়ে দিব, জিরা কাঁচামরিচ বাটা ছেড়ে দিব, হলুদ দিয়ে দিব, ধনে গুঁড়া, শুকনো মরিচ গুঁড়া, সামান্য পরিমাণে জল দিয়ে দেব। ভালোভাবে মশলাগুলো মিশিয়ে নিব। লবণ দিয়ে দিব। মশলাগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি আগে থেকে ভেজে রাখা ভাজা আলু দিয়ে দিব। মশলার সাথে ভালো করে মিশিয়ে নিব। সামান্য পরিমাণ জল দিয়ে মশলাগুলো কষিয়ে নিব আলু ডাঁটার সাথে। মশলা কষানো হয়ে গেছে, এখন ঝোল দিয়ে দিব। মাছগুলো ছেড়ে দিয়েছি। এটা আমার হয়ে গেল টেংরা মাছের তরকারি। তরকারি হয়ে গেছে, এখন নামিয়ে নিব।